তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস সিক্স টু নাইন মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের সপ্তম শ্রেণীর বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছি। আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এই সকল সাবজেক্ট থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বিষয়টি নিয়ে। তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে মোট দুইটি অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। অর্ধবার্ষিকী মূল্যায়নে এই দুইটি অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। তো আজকে আমি আলোচনা করব প্রথম অধ্যায় থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আসতে পারে। তো চলো দেখে নিচ্ছি যে কী কী প্রশ্ন আমাদের সাজেশনে থাকছে। প্রথমে আমরা প্রথম অধ্যায় থেকে দেখে নেব। এই প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আকাইদ। তো এখানে যে একক কাজগুলো পাবো সেই একক কাজকে আমি কয়েকটি ধাপে এখানে আলোচনা করেছি। প্রথমে আমরা দেখে নেব আল্লাহর প্রতি বিশ্বাস, এই অংশ থেকে আমাদের কোন কোন প্রশ্নগুলো দেওয়া হতে পারে। দেখো, এক নম্বরে লিখেছি আকাইদ শব্দের অর্থ কি আলোচনা করো। দুই, ইসলামী আকীদা এর মৌলিক বিষয় কয়টি ও কি কি আলোচনা করো। তিন, আল্লাহ তাআলার সংক্ষিপ্ত পরিচয় দাও। চার, সূরা ইখলাসে কিভাবে আল্লাহর পরিচয় প্রদান করা হয়েছে সংক্ষেপে লেখো। পাঁচ, আল্লাহ তাআলার কিছু বৈশিষ্ট্য উল্লেখ করো। ছয়, কুরআনে আল্লাহর অসীম জ্ঞান ও ক্ষমতা কিভাবে বর্ণনা করা হয়েছে। সাত, সূরা ইখলাসের আয়াতগুলি কিভাবে আল্লাহর একত্বকে প্রমাণ করে। তো এই সকল প্রশ্নগুলো তোমরা পড়বে। এখানে আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে। দেখো, বলা রয়েছে আট নম্বরে আল্লাহর অসীম রহমতের উদাহরণ দাও। নয়, ইমানের সর্বপ্রথম বিশ্বাস কি, কোন কোন বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। দশ, আল আসমাউল হুসনা কি, আল্লাহর কয়েকটি গুণবাচক নাম উল্লেখ করো। এরপর এগারোতে লিখেছি আল্লাহ খালিকুন শব্দের অর্থ কি, এই নামের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। বারো, আল্লাহ মালিকুন শব্দের অর্থ কি, এই নামের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। এবং তেরো, আল্লাহ গাফুরুন শব্দের অর্থ কি, এই নামের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। শিক্ষার্থীরা, তোমরা আল আসমাউল হুসনা সম্পর্কে জেনেছ, যার অর্থ হচ্ছে আল্লাহর সুন্দরতম নাম বা গুণবাচক নাম। তো সেখান থেকে দেখো আমি তিনটি নাম এখানে উল্লেখ করেছি, যে নামগুলো হচ্ছে আল্লাহ খালিকুন, আল্লাহ মালিকুন এবং আল্লাহ গাফুরুন। তো এরকম আরও বেশ কয়েকটি গুণবাচক নাম কিন্তু তোমাদের মূল বইতে দেওয়া রয়েছে। এই সকল গুণবাচক নামগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে, এর অর্থ কি তা জানবে এবং এই নামের তাৎপর্য কি সেটিও তোমরা জেনে যাবে, কারণ সেখান থেকে যে কোনো একটি নাম সম্পর্কে কিন্তু তোমাদেরকে আলোচনা করতে বলা হতে পারে। তো যাই হোক, এক থেকে তেরো পর্যন্ত এই প্রশ্নগুলো আমরা দেখলাম আল্লাহর প্রতি বিশ্বাস এই অংশের উপরে। এরপরে আমরা দেখব ফেরেশতাগণের প্রতি বিশ্বাস এই অংশ থেকে কি কি প্রশ্ন থাকতে পারে। দেখো, চোদ্দ নম্বর লিখেছি মালাইকা কারা, তাদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করো। পনেরো, ফেরেশতাদের গঠন ও আকৃতি কেমন বর্ণনা করো। ষোলো, ফেরেশতাদের কাজগুলো কি কি, তারা কিভাবে এই কাজগুলো করে থাকে। সতেরো, জিবরাইল আলাইহিস সালামের প্রধান দায়িত্ব কি ছিল, তিনি কিভাবে এই দায়িত্ব পালন করতেন। আঠেরো, কোন ফেরেশতা মৃত্যুর দায়িত্ব পালন করেন, তিনি কিভাবে এই দায়িত্ব পালন করেন? এবং উনিশ, ফেরেশতাদের সংখ্যা সম্পর্কে আমরা কি জানি? তো এই যে প্রশ্নগুলো রয়েছে চোদ্দ থেকে উনিশ, এই প্রশ্নগুলো তোমরা ফেরেশতাগণের প্রতি বিশ্বাস সম্পর্কে এই অংশ থেকে পড়বে। এবার আমরা দেখব আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, এই অংশ থেকে কোন কোন প্রশ্নগুলো থাকতে পারে। দেখো, আমি বিশ নম্বর লিখেছি আসমানি কিতাব কয়টি ও কি কি, ইসলাম ধর্মে আসমানি কিতাবের গুরুত্ব কি। একুশ, আসমানি কিতাব হিসেবে পবিত্র কুরআনের বিশেষত্ব কি। বাইশ, অন্যান্য আসমানি কিতাব থেকে পবিত্র কুরআন কিভাবে আলাদা। এবং তেইশ, কুরআন এবং হাদিসের মধ্যে পার্থক্য কি। তো এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে, যাতে করে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে তোমরা খুব সহজভাবে তার উত্তর দিতে পারো। যাই হোক, চলো পরবর্তী অংশে চলে যাই। এখানে আমি উল্লেখ করেছি নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। তো এখানে যে প্রশ্নগুলো রয়েছে দেখো, চব্বিশ, আল্লাহ তাআলা কেন রাসূলদের পৃথিবীতে প্রেরণ করেছেন? পঁচিশ, রাসূলদের জীবনে কোন দিকগুলো অনুসরণীয়, সংক্ষেপে আলোচনা করো। ছাব্বিশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো নবী রাসূলগণের প্রতি বিশ্বাস অংশ থেকে তোমরা এই তিনটি প্রশ্ন পড়তে পারো। এরপরে আমরা দেখে নেব পরকালের প্রতি বিশ্বাস, এই অংশ থেকে কোন কোন প্রশ্নগুলো পড়ব। দেখো, সাতাইশে লিখেছি পরকাল কি, আমরা কেন পরকালে বিশ্বাস স্থাপন করব। আঠাশ, পরকালের বিভিন্ন স্তর বা পর্যায়গুলি কি কি। উনত্রিশ, পরকালের জীবনের শাস্তি ও পুরস্কার সম্পর্কে আলোচনা করো। তিরিশ, পবিত্র কুরআনের কোন আয়াতে মানুষকে পরকালের শাস্তি সম্পর্কে সতর্ক করা হয়েছে। একত্রিশ, জান্নাতের বর্ণনা দাও। বত্রিশ, জাহান্নামের বর্ণনা দাও। এরপর আরও কিছু প্রশ্ন রয়েছে দেখো, তেত্রিশ, মৃত্যুর পরবর্তী জীবনকে কি বলা হয় আলোচনা করো। চৌত্রিশ, কবরের আযাব সম্পর্কে কুরআনে কি বলা হয়েছে। পঁয়ত্রিশ, মৃত্যুর পরে মানুষের পাপ পুণ্যের হিসাব নিকাশ কিভাবে হবে। এরপর দেখো আমি তাকদিরে বিশ্বাস সম্পর্কে আমি কি লিখেছি। ছয়ত্রিশ, তাকদির কি আলোচনা করো। সাঁইত্রিশ, আল্লাহ তাকদিরের উপরে বিশ্বাস করার গুরুত্ব কি। আটত্রিশ, কোন আয়াতে তাকদিরের উপর আল্লাহর ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে। উনচল্লিশ, তাকদির এবং মানবিক প্রচেষ্টার মধ্যে সম্পর্ক কেমন। চল্লিশ, তাকদির সম্পর্কে ভুল ধারণাগুলো কি কি। তো এই সকল প্রশ্নগুলো তোমরা একক কাজ হিসেবে করবে। এবার চলো আমরা কিছু দলগত কাজ দেখে নেই, যে কাজগুলো তোমরা দলীয় আকারে উপস্থাপন করবে। প্রথম কাজটি হচ্ছে আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম সমৃদ্ধ একটি পোস্টার উপস্থাপন করো। দুই, প্রতিটি দল এক বা একাধিক ফেরেশতার কাজ নিয়ে পোস্টার তৈরি করবে। তারা তাদের পোস্টার ক্লাসের সামনে উপস্থাপন করবে এবং ফেরেশতাদের দায়িত্ব ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করবে। এবং তিন নম্বর দলগত কাজটি হচ্ছে প্রতিটি দল আসমানি কিতাবগুলোর মধ্যে একটি করে কিতাব নির্বাচন করবে এবং সেটি নিয়ে প্রেজেন্টেশন তৈরি করবে। তারা ওই কিতাবের মূল বার্তা, গুরুত্ব এবং শিক্ষণীয় দিকগুলো ব্যাখ্যা করবে। এরপর আরও একটি দলগত কাজ রয়েছে, চলো আমরা সেটি দেখে নিচ্ছি। দেখো, চার নম্বরে আমি লিখেছি শিক্ষার্থীরা দল গঠন করে একটি ছোট নাটিকা প্রদর্শন করবে, যেখানে রসুলদের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা উপস্থাপন করা হবে। এতে তারা রসুলের চরিত্র ও কর্ম নিয়ে আলোচনা করবে।
তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে সকল প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করলাম। আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কোন কোন প্রশ্নগুলো অর্ধবার্ষিকী মূল্যায়নে আসতে পারে। দেখো, এখানে যতগুলো প্রশ্ন আমি করেছি প্রত্যেকটি প্রশ্নই যে তোমাদের পরীক্ষায় আসবে বিষয়টা কিন্তু এমন না। তবে তোমরা অবশ্যই এখানে উল্লেখকৃত প্রতিটি প্রশ্ন থেকে খুব ভালোভাবে প্রস্তুতি নেবে, যাতে করে যে কোনো প্রশ্ন যদি আসে তোমরা যেন খুব সহজভাবে সেই প্রশ্নের উত্তর দিতে পারো। তাই শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় নিয়ে। দ্বিতীয় অধ্যায়ে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই Courstika এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।